এই ফেলের জন্য কাকে দায়ী করছেন? আপনার
একটা মেয়েকে।
একটা মেয়েকে?
একটা মেয়ে।
ও।
পাশের হার 97.2%, 97.2%। মাত্র একজন ফেল আর 9 জন জিপিএ 5 পেয়েছে।
পুঁটি মাছ মারবার যা মারা আনছি বল আমি বগুড়া সোল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলেই সে আছেন, আমিও সে আছি। আসলে সেই থাকমুই কিংকা করে বাংলাদেশের যে সোলবলের শিক্ষার যে হার, আসলে কেউ পাশ করবার পারেনি। তো আমি আজকে চলে যাচ্ছি একটা স্কুলত, ওই স্কুলত দেখামো যে কোটি সোলবল ফেল করছে আর কোটি সোলবল পাশ করছে। আর আরেকটা জিনিস দেখামো যে হচ্ছে খালি হামাগরে মানে এই আশেপাশে স্কুলও তো নয়, বাংলাদেশের 18,000 সোলবল ফেল করছে, 18,000 সোলবলের মাও কান দিচ্ছে। তো আপনাদেরও দেখামো এখনই যায়, আর ওই স্কুলের শিক্ষক যে যারা যারা আছে তাদের সাথে কথা কমো, আর আমার মানে আশেপাশে যারা লোকজন আছে তাদেরকেও জিজ্ঞেস করব। আমরা চলে আসছি আগ্রান দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। তো এখানকার আসার পরে এই প্রধান শিক্ষকের সাথে আমরা কথা বলবো যে এখানকার ছাত্রছাত্রীর পাশের হার কেমন আর ফেলের হার কেমন, মানে এটাই সম্পর্কে যদি একটু জানতেন। স্যার, এখানে আপনি যদি কিছু বলতেন আমাদের যে এখানকার পাশের হার কেমন আর ফেলের হার।
আমাদের এখানে মোট পরীক্ষার্থী যেখানে পাশের হার 90.2%, 97.2%। মাত্র একজন ফেল আর 9 জন জিপিএ 5 পেয়েছে। মোট শিক্ষার্থী 48 জন ছিল, একজন ফেল আছে তার মধ্যে। পাশের হার মোটামুটি সন্তোষজনক।
ওই বিএম শাখাটা যদি একটু বলতেন।
ভোকেশনাল শাখা মোটামুটি পাশের হার ওখানেও ভালোই আছে। তো এবারে আমার একটু পাশের হার একটু কমে গেছে গতবার চাইতে, তো তবু সন্তোষজনক আর কি ওখানে ভাষা।
জি আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো যে আগ্রান উচ্চ বিদ্যালয়ে যে পাশের হারটা এখানে মোটামুটি ভালো আছে। আর পাশাপাশি আমাদের বাংলাদেশে আরও যে শিক্ষা প্রতিষ্ঠান আছে অনেক স্কুলেই মানে অনেকেই ফেল করছে, তার মধ্যে থেকে যে আগ্রান উচ্চ বিদ্যালয়ে যে অনেক মানে পাশের হার অনেক ভালো আছে, এর জন্য ভালো লাগলো। কথা বলতে পারতাম?
বলেন, সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে। আপনার রেজাল্ট কেমন আসছে ভাই?
রেজাল্ট আসলে খারাপ, দুঃখের বিষয় একটা।
তাও কেমন রেজাল্ট আসছে?
একবারে খারাপ ধরতে গেলে।
বুঝতে পারছি যে তাও খারাপের মধ্যে আপনি কি কোনো সাবজেক্টে কোনো খারাপ আসছে?
হ্যাঁ স্যার, একটা সাবজেক্টে খারাপ যদিও বা। ফেল।
যে আপনি এই ফেলের জন্য কাকে দায়ী করছেন? আপনার
একটা মেয়েকে।
একটা মেয়েকে?
একটা মেয়ে।
ও সো আসলে ভাগ্যে থাকলে এটা পরিবর্তন করা যায় না। এখন আপনার জীবনে হয়তো সে আসছে, আসে আপনার পড়াশোনা নষ্ট করে দিছে সে, এখন তার জন্য যদি কিছু বলতেন যে।
সব কিছু আসলে আমাদের দোষেই হয়েছে।
হুম।
কারণ আমরা ক্লাস করা বাদ দিয়ে বাইরে ঘুরছি, মেয়ের পেছে সময় দিছি, ঘুরছি, ফাইজলামি করে বেড়াইছি, লেখাপড়ার মনোযোগ নাই, ফেল করছি।
জি, আসলে ভাইয়াটা কিন্তু অনেক ভালো একটা কথা বলছে লাস্টে, যে হচ্ছে আসলে আমরা যারা পড়াশোনা বাদ দিয়ে মেয়েদের পিছে ঘোরাঘুরি করি কিংবা কোনো নেশাদ্রব্য বা ইত্যাদি অনেকের পিছে ঘোরাঘুরি করি, এর কারণে কিন্তু আমারে মানে ক্লাস করতে পারি না, শিক্ষকের যে সাজেস্ট করে যেভাবে চলাফেরা করতে সেটা করতে পারি না। তো যার কারণে আজকে আমরা তার কাছ থেকেই জানতে পারলাম যে তার রেজাল্ট খারাপ আসছে। এরকম বাংলাদেশে আরো অনেকে আছে যারা এরভাবেই রেজাল্ট খারাপ করছে। সো আমার সবসময় আপনাদেরকে সাজেস্ট করব, এই নেশাদ্রব্য কিংবা মহিলাদের পিছে না ঘুরে আপনারা অবশ্যই বইয়ে মনোযোগ দেন, বইয়ের পাতায় মনোযোগ দেন। সো আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।